পিটিয়ে আহত করেছিল, আমার সমস্ত শরীরে সাদা হয়ে গিয়েছে। আমাকে এই যুবলীগের সম্রাটের লোকজন আমাকে হামলা করেছিল, সেই হামলা থেকে আমি বেঁচে গিয়েছি। আমার বিরুদ্ধে অসংখ্য মামলা।
বাংলাদেশের ভবিষ্যৎ সেই তারেক রহমানের নামে মিথ্যা মামলা দিয়ে আজকে 3 মাস হয়ে গিয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এখনো তারেক রহমান কেন বাংলাদেশে আসে নাই, এটা আমরা জানতে চাই। আমরা জানতে চাই এখনো বিদেশের মাটিতে বসে যেই ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন, তার সেখানে গিয়ে তিনি, আমরা দেখেছি সেখানে গিয়ে তিনি বাংলাদেশে হুঙ্কার দিচ্ছেন। একটা পলাতক আসামি। আজকে ভারতের উচিত আওয়ামী লীগের সাথে সম্পর্ক না রেখে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখা। তারা কি চায় আওয়ামী লীগের সাথে সম্পর্ক রাখবে? বাংলাদেশে আওয়ামীলীগ নাই, আওয়ামীলীগ ধুয়ে মুছে গেছে। সাহস থাকলে আওয়ামীলীগ রাস্তায় নামুক। 18 বছর আমরা রাস্তায় নামতে পারি নাই, আমাদেরকে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদেরকে বাংলাদেশের চতুর্থ শ্রেণীর নাগরিকে পরিণত করেছিল। আমাদের থানায় গেলে আমাদের বিচার হতো না, আমাদের মা বোনরে ধর্ষণ করলে আমাদের বিচার হতো না।
আমাকে যুবলীগের সন্ত্রাসীরা আমাকে পিটিয়ে আহত করেছিল, আমার সমস্ত শরীরে সাদা হয়ে গিয়েছে। আমাকে এই যুবলীগের সম্রাটের লোকজন আমাকে হামলা করেছিল, সেই হামলা থেকে আমি বেঁচে গিয়েছি। আমার বিরুদ্ধে অসংখ্য মামলা, আমরা সেই মামলা হামলাকে কাটিয়ে
দীর্ঘ 18 বছর রাজপথে থেকে আমরা আন্দোলন করে আমরা গণতন্ত্র অবমুক্ত করেছি। আজকে আমরা দেখেছি বিদেশে গিয়েছিলেন আমাদের সেই ডক্টর আসিফ নজরুল, তাকে সেখানে হেনস্থা করা হয়েছে। তাদের বলতে চাই, বাংলাদেশে আসো তোমরা, বাংলাদেশে এসে দেখি কি করতে পারো। আমরা তো আজকে তোমরা ঘোষণা দিয়েছ তোমরা রাস্তায় নামবা, আজকে তোমরা চক্রান্ত করতেছ ট্রাম্পের ছবি নিয়ে তারপরে আমাদেরকে ব্ল্যাকমেইল করবা, সেই দিন নাই। আমরাই তো ট্রাম্পের পক্ষে, আমরা ট্রাম্পের পক্ষে। বিশ্বে যেখানে গণতন্ত্র সেখানে আমরা, বিশ্বের যেখানে গণতন্ত্র সেখানে খালেদা জিয়া, বিশ্বের যেখানে গণতন্ত্র সেখানে তারেক রহমান, বিশ্বের যেখানে গণতান্ত্রিক আন্দোলন, স্বাধীনতার আন্দোলন, সেখানেই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যারা আন্দোলন সংগ্রাম করছি আমরা সেখানে আছি। বন্ধুরা, আমরা বলতে চাই, যারা আসিফ নজরুলের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে, তারা আস্পর্ধা দেখিয়েছে, এদেরকে খুঁজে বের করে বাংলাদেশে ফিরিয়ে এনে তারপর বিচার করতে হবে। তাদের কোনো ক্ষমা হতে পারে না। আজকে ভারত আজকে পরিণত হয়েছে অপরাধীদের অভয়ারণ্য। আজকে ভারতে গিয়ে বাংলাদেশের সমস্ত গণহত্যাকারীরা, বাংলাদেশের সমস্ত খুনিরা আজকে সেখানে গিয়ে বাসা বেঁধেছে।